কেন্দ্রীয় মন্ত্রীসভার বৈঠক সেই বৈঠকে বড় সিদ্ধান্ত এবার জাতিগত জনগণনা হবে পুরো দেশে ভারতে গোটা দেশ জুড়ে জাতিগত জনগণনা শুরু করবে ভারত সরকার বড় সিদ্ধান্ত ভারত সরকারের মন্ত্রিসভার বৈঠকে বড় সিদ্ধান্ত আমাদের দেশে এবার হবে জাতিগত জনগণনা জাতিগত জনগণনা করবে ভারত সরকার বড় খবর আপনাদের জানিয়ে রাখি केंद्रीय मंत्री उस तिनी बोषना उस तिनी जानिए दिए चेनई कथा। अंडर द लीडरशिप ऑफ़ हाँ प्राइम मिनिस्टर श्री नरेंद्र मोदी जी, द कैबिनेट कमिटी ऑफ़ पॉलिटिकल अफेयर्स हैज डिसाइडेड टुडे डेट इस 30th अप्रैल 2025 दैट कास्ट इन्नुमेरेशन शुड बी इंक्लूडेड इन द फॉरथकमिंग सेंसस। दिस ड

সদস্য সংখ্যা বাড়বে এবং বিধানসভাতেও বাড়বে পশ্চিমবঙ্গে তো প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ভরে আছে রোহিঙ্গা বসাও যোজনা মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়করা চালাচ্ছে আগা শ্রদ্ধেয় মহান মানছি গিলা কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আমি কবার লাগছো উপর ভিডিওটা টানেন না দুই মিনিটের জন্য এখানে কষ্ট করিয়ে শুনো কারণ জাতি গণনা দেশ জুড়ে যদি জাতি গণনা হয় কেন্দ্রীয় মন্ত্রিসভায় এটা চর্চা হয়েছে বা উল্লেখ করছে আর কি এবার এই জাতি গণনা বা দেশ জুড়ে যদি হয় তাহলে বিশেষ করিয়া আমার গিলা মানে রাজবংশী সমাজের গিলা মোর মনে হয় এইটটি পারসেন্ট রাজবংশী মানসি ভুল পরিচয় দিবে এইটা মেয়ে একশোতে একশো লেখি দিবার পাই কারণ আমার গিলা এলাং বহু জাগাত এলাং বহু ভুল করি আছে কারণ বিশেষ করিয়া বর্তমান রাজবংশী সমাজও যে সমস্ত মানিমান্সিগুলা যেগুলো শিক্ষায় শিক্ষিত সেটা নারী হোক আর পুরুষ হোক বিশেষ করে যেগুলো চাকরি করেছে বা উচ্চ উচ্চশিক্ষা লাভ করছে কিংবা ব্যবসা করে লেখছে। ইমরা হচ্ছে এক নাম্বার নষ্টের গোড়া আর ইমরা এমন শিক্ষায় শিক্ষিত লাভ করছে নিজের জাতিসত্তার পরিচয়টা দিতে পারে না কারণ আমার ভাষা কী আমার আইডেন্টি কি আমার ধর্ম কী এগুলো প্রতিটা ভুল ব্যাখ্যা দেয় এমরা আর সমাজত পুরা ইমিরা অপপ্রচার করে কারণ আমার ভাষাটা ইমরা জানে না আমার ভাষা যে রাজবংশী আমরা জাতিতে রাজবংশী আমার ধর্ম ক্ষত্রিয় এবার মুই এইটার জন্যে মুই এই যে নিউজ দেখির পালুম যে জাতিভিত্তিক যদি জনগণনা হয় তাহলে আমার রাজবংশী সমাজ ব্যবস্থার কি পরিস্থিতি হবে করুণ ভয়াবহ দুর্ভিক্ষ নামিয়ে আসবে কারণ এইট্টি পার্সেন্ট লোক এলাং আইডেন্টি আমার কি ওইটা জানে না একদম আইডেন্টি লুজার আমার গিলা এই জন্যে মুই অনুরোধ করম। তোমরা আমার সমাজ ব্যবস্থাপনার যে সমস্ত উচ্চ লোক গিলা আছে বা চ্যাংড়া চিংড়িগুলো আছে এভাবে মুই অনুরোধ করম। আমার আইডেন্টিফিকেশন কি আমার ধর্ম কী ভাষা কি এইগুলা পুরো প্রচার করো আর শেয়ার করি দেন ভিডিওটা কারণ সামনে যদি জাতি গণনা ইয়া মানে হয় তাহলে আমার মানুষ সজাগ রাখে লিখবে যে পরিচয়টা যাতে ভুলি না যায় পরিচয়টা যাতে পুঙ্খানুপুঙ্খভাবে দেয় কারণ এটা হবারও পায় জাতিগতভাবে জনগণনা এটা হবারও পায় যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী সভায় এটা আলোচনা হয়েছে বা চর্চা হয়েছে এটা ফাইনালি হবার পায় আর যদিও না হয় তো আমার সজাগ রাখির লিখবে সজাগ থাকি লিখবে যে আমার পরিচয় কী ধর্ম কী কর্ম কি কারণ এই সুবর আছে সবাই চিনেন কুকুর কুকুরের বাচ্চা কুকুরের মাটা কুকুরের বাচ্চাটাক জন্ম দিয়া কুকুরের যেটা ভাষা উমার যেটা কৃষ্টি কালচার ওইটাই শিখায় সুভর সুবর যে বাচ্চা দেয় একবারে দশ বারোটা পনেরোটা করিয়া এবার শুভর যারা বাচ্চা দেয় ওই সুবর যে মাটা ওই তার বাচ্চা গিলাক শুবুরের মাটা ঠিকই পরিচয় দেয় তোমার ভাষা কী কৃষ্টি কী তো এবার প্রতিটা প্রাণীর এই পৃথিবী যত প্রাণী আছে সবারই পরিচয় আইডেন্টিফিকেশন জানা আছে যার যার জন্মসূত্রে কর্ম পরিচয় বা ভাষা ধর্ম উমরা এই প্রাণীগুলা দেয় কিন্তু সুবর হয়া শুবুরের বাচ্চা শুধু সুগড়ের মাও সুবুরের পরিচয় দেয় বা কুকুরের বাচ্চা শুধু কুকুর হয়া কুকুরের বাচ্চালা কুকুরের পরিচয় দেয় আইডেন্টি সম্বন্ধে এবার তাহলে কুকুর হয়ে উবার হুসের নারী টন্টনা সুগর হয়ে উবার টন্টনা তাহলে মানুষের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী আমরা তাহলে আমার পরিচয় রাজবংশী সমাজ আমার পরিচয়টা কিনা আমরা পুঙ্গানুপুঙ্গভাবে আমার জনসাধারণ দিবার পাই না এটার মূল দায়িকায় এক নম্বর উচ্চ শিক্ষিত মানছি কারণ আইএসসিতে দ্বিতীয় স্থান অধিকার লাভ করছে অনুষ্কার একটু আগে আমি ভিডিওটা দেখলাম নিজে ওই ভিডিওটা দেখে গর্বিত কারণ অনুষ্কার রায় আইএসসির দ্বিতীয় স্থান অধিকার লাভ করার পরেও ওই রাজবংশী ভাষায় কথা খোয়ার লাগছে আর অনুষ্কার বাপও ওই ভাষায় কথা বলার লাগছে ওয়ের মাও রাজবংশী ভাষায় কথা খোয়ার লাগছে এবার এত মানে দ্বিতীয় স্থান লাভ করে লাগছে এত বড় একটা মানে সুনাম তথাপি নিজের পরিচয় ভুলি যায় নাই এবার এই কতগুলো আমার অপদার্থ মানছি এসে অল্প শিক্ষায় ভয়ঙ্কর হইয়া নিজের ভাষা কৃষ্টি সমন্বয় সম্প্রীতি ঐতিহ্য সব ভুলে গেছে এই জন্য আমি অনুরোধ করো তোমরা জাগো আর আমার মানসিগুলা জাগান যদি আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত চ্যাংড়াশিংড়িগুলা না জাগি বা সমাজ ব্যবস্থা যদি কন্ট্রোল না করি করবে টাকায় কার কার মানে ঠেকা পড়ছে যে আমার মানসিলা পরিচয় দিবে এই আমি অনুরোধ যে জাতিগতভাবে জনগণনা হলে আমার মানসিলাক জ্ঞাত করান আমার পরিচয় যাতে ভুলি না যায় আমার ধর্ম ক্ষত্রিয় আমরা জাতিতে রাজবংশী আমার ভাষা রাজবংশী এই কথাগুলো যাতে পুঙ্খানুপুঙ্খভাবে কয় আর বাকিটা মহারাজ যে আলোচনালা দেয় অনন্ত মহারাজের ভাষণগুলো শুনো ওই ভাষণতে সব কিছু পাওয়া যায় আমার আইডেন্টি সম্বন্ধে প্রতিটা পুঙ্খানুপুঙ্খভাবে মহারাজ কয়া দিছে এই জন্যে সবাই জাগিয়ে উঠো আর আবার সমাজ ব্যবস্থা কন্ট্রোল করো জয় শিবচন্ডী জয় অনন্ত মহারাজের জয়